রাসূলুল্লাহ, আপনি আপনার এই পিঠের চাদরটা দু হাতে করে তুলে ধরে থাকেন। ঠিক এইভাবে আমার রাসূল চাদরটা তুলে ধরে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডান হাতে করে তেলটা নিয়ে নবীজির পিঠ মোবারকে লাগাতে যাবেন, কিন্তু হাতটা টেনে গুটিয়ে নিয়ে গেছেন, চোখ চরক গাছ হয়ে গেছে। নবীজির চেহারাটা দেখে আম্মা আয়েশা অবাক হয়ে গেছেন। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে কতদিন সংসার করছি, ইয়া রাসূলুল্লাহ, সূর্যের আলোয় দিনের আলোয় আপনার এই পিঠ আমি ভালোভাবে দেখতে পাই নাই, আজকে আপনার চেহারাটা আমি ভালো করে দেখছি গো রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল? আপনার কি কখনো পক্স হয়েছিল? ইয়া রাসূলুল্লাহ, আপনার গোটা চেহারায় খাল খাল গর্ত গর্ত ঘায়ের দাগ কেমনে হলো গো রাসূল? সেদিন নবীজির চোখ মোবারক দিয়ে গরম পানিটা বয়ে গিয়েছিল, আর আমার রাসূল বলেছিলেন, আয়েশা, আয়েশা, যে শরীরে মশা বসে না রে আয়েশা, যে শরীরে মাছি বসে না রে আয়েশা, এই শরীরে কেমনে বসন্ত হবে আয়েশা, এই শরীরে কেমনে পক্স হবে আয়েশা? আয়েশা তুমি শোনো নাই, আমি তায়েফ শহরে গিয়েছিলাম, তায়েফবাসীর সামনে আমি শুধু বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ। তায়েফের নিষ্ঠুর বেঈমানেরা আমাকে অকথ্য ভাষায় গালমন্দ করেছিল আর নওজোয়ান যুবকগুলোকে লেলিয়ে দিয়ে বলেছিল, ওই মুহাম্মদ পাগলটাকে মার, যেন এমন করে মারবি যেন হেঁটে বাড়ি ফিরে যেতে না পারে। যেন আয়েশা, ওই নওজোয়ানগুলো আমাকে এমন করে পাথরে করে আঘাত করেছিল, সেই পাথরের আঘাতে পোশাক ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথরগুলো গেঁথে গিয়েছিল। আয়েশা, সেই পাথরের আঘাতের দাগ এখনো তোমার রসুলের চেহারায় আছে। যেন আয়েশা, যুবকগুলো যখন পাথর মারছিল, আমি পিছনের দিকে তাকিয়ে দেখছিলাম একটা ছোট্ট নাবালক বাচ্চা ছেলে বড় একটা পাথর নিয়েছে, দেখা দেখিতে তারও মন চেয়েছে এই পাথরটা করে নবী মুহাম্মদকে মারবো। আমি রক্ত মাখা চেহারা নিয়ে থমকে দাঁড়িয়ে গেলাম। নাবালক বাচ্চাটা দূর থেকে পাথরটা ছুঁড়ে আসবে না, তাই বাচ্চা ছেলেটা আমার কাছাকাছি এলো। বাচ্চা ছেলেটা মোটা পাথর নিয়ে আমি রাসূলুল্লাহ চেহারায় মারলো, সামলাতে না পেরে বাচ্চাটা লটকে পড়ে গেল। জানো আয়েশা, ওরা এমন করে পাথর ছুটছিল, আমি ছুটে গিয়ে চাদর দিয়ে ওই বাচ্চাটাকে আড়াল করে ধরলাম আর বললাম, মারিস না রে, এমন ভাবে আর পাথর মারিস না, তোদেরই বাচ্চা, বাচ্চা ছেলেটা মারা যাবে, মারছিস মার, জান করে পাথর মেরে নে। জানো আয়েশা, আমাকে বেহুশ করে দিয়েছিল, এই পাথরের দাগ হাসরের ময়দানে আল্লাহর সামনে আমি পেশ করব, আমি আল্লাহর সামনে পেশ করব। সেদিন আল্লাহর সামনে দেখাবো, যখন আমার উম্মতগুলোকে জাহান্নামে ফেলে দেবে আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মালিকের যাতে দয়া হয়, মালিকের যাতে মায়া হয়, সেদিন মালিকের দরবারে পিঠ দেখাবো। আল্লাহ বলবেন, হাবিব, যে চেহারাকে বড় নোরানি করলাম, ঘামলে পরে সুগন্ধময় করেছিলাম, পেশাব পায়খানাকে পবিত্রময় করেছিলাম, এই চেহারায় মশা মাছি বসতে দিই নাই, আপনি চেহারাটা চালনির মতো করে আমার সামনে পেশ করলেন। হাবিব, আপনি কি মামলা করতে চাইছেন? সেদিন আমার আপনার রসুল আল্লাহর সামনে বলবে, আল্লাহ, কত মানুষ গালমন্দ করেছে, কত মানুষ অকথ্য ভাষায় আমাকে খারাপ ভাষা বলেছে, কত মানুষ আমাকে পাথরে করে মেরেছে, কারো বিরুদ্ধে কোনোদিন মামলা করি নাই, কারো বিরুদ্ধে কোনোদিন আমি প্রতিশোধ নিই নাই, কারো বিরুদ্ধে বদদোয়া করি নাই। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলবে, আল্লাহ, আমার এই দুর্বল উম্মতগুলোকে জাহান্নামে ফেলে দিও না, আমার উম্মতগুলো বড় দুর্বল, এই আমার উম্মতগুলো নামাজ পড়ে ঠিকমতো পড়তে পারে না, রমজানের রোজা রাখে ঠিকমতো রাখতে পারে না, আমার উম্মতগুলো জাহান্নামে ফেলে দিলে জাহান্নামের আগুন যে উম্মত সহ্য করতে পারবে না। সেদিন আল্লাহ বলবেন, হাবিব, কোরআনে আছে, ফাকাইফা ইজা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহ বলবেন, রাসূল উম্মতের জন্য কাঁদছেন, সারা জীবন তো কেঁদে এলেন, আপনার উম্মতকে আমি বাঁচিয়ে নেব, আমি আল্লাহ আপনার উম্মতগুলোকে বাঁচিয়ে নেব, তবে এই উম্মতের আমল নামাটা আপনি একবার দেখেন তো, এই যে আমার দিকে তাকান, আল্লাহ পাক এই উম্মতের আমল নামা রসুলের সামনে পেশ করবেন। আমার আপনার দয়া রসুল এই উম্মতের আমল নামা দেখে উম্মতকে সেদিন বলবে, উম্মত, আজ হাসরের ময়দানে উঁচু মাথা তোমরা নিচু করে দিলে, উম্মত কি নিয়ে এসছো উম্মত, কেমনে মালিকের সামনে কাঁদবো বলো, কেমনে মালিকের সামনে সুপারিশ করব বলো? উম্মত, আমার 63 সাল জীবনের কষ্ট কোনদিন কি তোমার মায়া হয় নাই? 14 দিন পেটে পাথর বেঁধেছিলাম, কোনদিন কি তোমার কষ্ট হয় নাই? 434 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হেঁটে আমি মক্কা থেকে মদিনায় গিয়েছি, কোনদিন কি সেই কষ্ট তোমার অন্তরে জাগে নাই? আমার এই মাথা বেঈমানরা দুইবার ফাটিয়ে দিয়েছিল।
মক্কার বেঈমানরা 3 বছর আমাকে বয়কট করেছিল, গাছের পাতা খেয়ে 3 বছর ছিলাম। কোনোদিন কি কষ্ট তোমার অন্তরে লাগে নাই? কোনোদিন কি আমার প্রতি এতটুকু মায়া তোমার আসে নাই? কি করি নাই বলো উম্মত? তুমি সুদ নিয়ে এলে, ঘুষ নিয়ে এলে, লটারি নিয়ে এলে, হারাম নিয়ে এলে, জুয়া নিয়ে এলে, বেনামাজি হয়ে এলে, সিজদা না করে এলে, কোরআন বুকে না নিয়ে চলে এলে, বলো উম্মত তোমার জন্য কেমনে মালিকের দরবারে চাইবো বলো? এ মুসলমান আমার আব্বা, পৃথিবীতে আজকে আছি আমরা, কালকে কিন্তু কেউ আমরা থাকবো না। সবাইকে একদিন রাসূলুল্লাহর সামনে দাঁড়াতে হবে। কি গো যুবকরা বলে বুড়োরা তো আগে মরবে, এ বাবা মরবে কারা বলো বাপ, মরবে কারা? ছোট হোক কিংবা যুবক, বড় হোক কিংবা ছোট, কার কখন মৃত্যু হবে আমরা কেউ কি জানি বাবা বলো? ফেরাউন 1500 বছর বেঁচে ছিল। ফেরাউন বলেছিল আমি বড় খোদা, আমাকে কেউ মারতে পারবে না। আল্লাহ বলেছিল তোকে চুবিয়ে চুবিয়ে মারবো, আমি আল্লাহ সহজে তোকে ছাড়বো না। নমরুদ বলেছিল আল্লাহকে মার্ডার করব আমি। নমরুদের 800 বছর হায়াত পেয়েছিল, 400 বছর সুখে খেতে খেতে ভূতে ধরে গেল, গোটা বিশ্বকে শোষণ করেছিল নমরুদ। যখন বলেছিল আল্লাহকে মার্ডার করব, 400 বছর মশা দিয়ে খোদার গজব নামিয়ে দিয়েছিল। আল্লাহ বলেছিল সহজে তোকে ছাড়বো না। সাদ্দাদ বলেছিল খোদার জান্নাতে আমি যাব না, আমি জান্নাত তৈরি করব। সাদ্দাদ জান্নাতের সামনে পা রেখেছে, এবার জান্নাতে ঢুকবে, তার তৈরি করা জান্নাত। এক মুরব্বী এসে বলল, সাদ্দাদ পা নামাবি না। বলে কে তুমি? বলে আমি সেই মালাকুল মাউত ফেরেশতা। সাদ্দাদ পৃথিবীতে নাই, কই সেই জালুত, কই সেই করুণ, কই কেউ তো নাই। মাইকেল জ্যাকসন বলেছিল, চেনো তো মাইকেল জ্যাকসনকে? বড় ডান্সার ছিল, রংটা কালো ছিল, গোটা দেহের রং সার্জারি করে ফর্সা হয়েছিল। মাইকেল জ্যাকসন 12টা মানুষকে কিনে পুষে রেখে দিয়েছিল, লিভার, কিডনি, চোখ যখনই লাগবে দেওয়া লাগবে, কারণ তার মনে বড় স্বপ্ন, আমি 150 বছর বাঁচবো। মাইকেল জ্যাকসন বলেছিল 10টা ডাক্তার পোষা আছে, খাবার পরীক্ষা করে খাবো, অক্সিজেনওয়ালা বিছানায় শোবো, হাতে দাস্তানা মোজা ব্যবহার করে হ্যান্ডসাপ করব। মাইকেল জ্যাকসন বলেছিল 150-র আগে আমি মরবো না। আল্লাহ বলেছিল হায়াত মউতের মালিক আমি আল্লাহ, আমি সহজে ছাড়বো না। 60 বছর পার হয় নাই।
ইংল্যান্ডের রানী এলিজাবেথ বলেছিল, যে মাথায় কোহিনুর পাথর পড়েছিল সেই মুকুটের মূল্য ৩,৫০০ কোটি মার্কিন ডলার। ইংল্যান্ডের রানী বলেছিল, 100 বছর বাঁচবো আমি, 100-র আগে মরবো না। আল্লাহ বলেছিল 70 বছর তোর পার হতে দেবো না। এবার কার কখন মরণ আসবে কেউ কি জানি আমরা? কই তোমার গ্রামে সেই জমিদারগুলো কই? অহং করে যাদের মাটিতে পা পড়তো না, কই সেই জমিদারগুলো? ওই যে বাঁশতলায় শুয়ে আছে, একটু জিজ্ঞাসা করো না, চাষা কেমন আছো বাপ? ওই বাঁশতলা থেকে খবর দেবে, বাবা গরম ছিলাম তাই কবরে উল্টো পাল্টা পিটুনি হচ্ছে, নরম হয়ে আয় বাবা, কবরে রেহাই পাবি। কথা বুঝলেন না? হ্যাঁ, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। চিনবে, মরে গেলে চিনবে আপনাকে? আর আপনি যেই মরে যাবেন, আপনার বউ তখন গালে হাত দিয়ে কাঁদবে, পাড়ার মেয়েরা বলবে, হ্যাঁ গো কাঁদছো, না খেলে কি কাঁদতে পারবে? খাও। তখন আপনার বউ হাম হাম করে খাবে, দুদিন পরে আপনাকে ভুলে যাবে। আপনার ছেলে তখন বলবে, মামা খালু সব দাঁড়াও, বাপের 4 দিনে 40 মিলাদ, কিন্তু 4টে গরু হবে, মানে খাবার আয়োজন আর তামদারি। এক বছর পর বাপকে কোন জায়গায় শুইয়ে রেখে দিয়েছে ছেলে মনে রাখবে? কি গো, আপনি মনে মনে ভাবছেন আমার ছেলে, আমার ছেলে, আমার বউ, আমার ছেলে, আমি মরে গেলে বউ বোধহয় 3 বছর কাঁদা বন্ধ করবে না, আমি মরে গেলে ছেলে বোধহয় 2 মাস খাবে না। সবাই হাসবে, সবাই খাবে, গ্রামে দোকান সবাই খুলবে, সূর্য তখনও উঠবে, আকাশের চাঁদ তখনও জ্বলবে, গ্রামের মানুষ আনন্দ করবে, সবাই চাষ করবে, বেটা তুমি শুধু থাকবে না। কি গো, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘরে থাকবা পরে, আধার ঘরে থাকবা পরে, ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া, মিছে মায়ার এই দুনিয়া, ক্ষণিকের এই ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। এ বাবা, কোরআন শরীফের পারা কয়টা বাপ? কোরআন নিয়ে তো ওয়াজ হচ্ছিল। এ বাবা, 30টা মানুষ 1000 নয়, 500 নয়, 100 করে টাকা কেউ দিতে পারবেন? আমার হাতে দিয়ে যাবেন একটু, আমি মুসাফির হালতে আছি, আমার বুকে আছে 30 পারা কোরআন, আমি একটু দোয়া করব। ভাই তোমার কাছে 100 টাকা থাকলে দাও না, আছে? আমার মানি ব্যাগটাও নাই। মৌলানা সাহেব আপনার কাছে 100 টাকা হবে? দেন তো, 100 টাকা থাকলে দেন না, একটা কোরআনের পারা হাদিয়া স্বরূপ। এই দেখেন কোরআনটা দেন তো আমাকে, আমার হাতে দেওয়া লাগবে। এই দেখো, আল্লাহ কবুল করুক। 100 200 দিলে আহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন 3 জনা, এই তো 4 জন, মাদের কাছে নাই, এই তো 5 জনা, এই তো 6 জনা হয়ে গেল। মায়েরা 100 টাকা চাইছিলাম, কোরআনের একটা পারা তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য চাইছিলাম, হবে না? দোয়া করতাম। সুবহানাল্লাহ। এই তো 8 জন হয়ে গেল, এই তো 9 জন হয়ে গেল, এই 10 জন হয়েছে, এই 11টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এই দেখেন 2 জন, 12 হয়ে গেল। এই দেখেন 13 হয়ে গেল, এই তো 14 হয়ে গেল, আলহামদুলিল্লাহ। নিয়ে আসেন তো, আমার কোনো বোনের কাছে নাই, 100 টাকা চাইছিলাম। এই তো 16 হয়ে গেল, আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। 18 হয়ে গেল, আল্লাহ যে আশা দান করছে আল্লাহ মনের বাসনা পুরো করো আল্লাহ। এই তো 19 হয়ে গেল, আলহামদুলিল্লাহ। 20 হলো, এই তো 21 পারা হয়ে গেল, এই তো আপনার 22 হয়ে গেল, 23 হয়ে গেল। নিয়ে আসেন হুজুরদের, নিয়ে চলে আসেন। হ্যাঁ, কেউ উঠবেন না বাবা। 24 হয়ে গেল, 25 হয়ে গেল, আর 5 পারা বাকি আছে। ভাগ্যবান কোন মা, কোন ভাই, এই তো 26 হয়ে গেল। 30টাই নেবো, 31টা যদি হয়ে যায় বাবা 40টা করতে হবে আবার। এই দেখো, এই তো 29টা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এই দেখো গোলমাল হয়ে যাবে রে। এই যা 30, এই 31, এবার 40টা করে দাও। কোরআনের পারা তো 31টা হয় না, 30 পারা। 30 যখন হয়ে গেছে আর 9টা করে দাও। এই দেখো 32 হয়ে গেল, আর 8টা। দেখে কোন মায়ের লাল, কোন বাপের বেটা। বাবা ছেলেদের মাথায় পাক দেওয়া হবে তো? কটা ছেলে? 9 জন ছেলের মাথায় পাগড়ি পরানো হবে, আলহামদুলিল্লাহ। এই নুরানি দৃশ্য, হেরামপুরের মুসলমান, হেরামপুরের এই মাদ্রাসার কমিটি যারা ভাগ্যবান পুরুষ তারা, আলহামদুলিল্লাহ। এই তো 34 হয়ে গেল, নিয়ে আসেন, নিয়ে আসেন, আলহামদুলিল্লাহ। এই দেখো 36 হয়ে গেল, এই তো 37 হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নাও। আর 3 জন বাকি আছে, দেখি কোন ভাগ্যবান ছেলে, কোন ভাই, কোন বোন আমার চলে আসে ইনশাআল্লাহ। একটা সুগারের ওষুধ দিয়ে যাবো বাবা, যাদের সুগার আছে, সুগার আছে না এখানে? সুগার এমন রোগ বাপ, ও হাফেজ মৌলবি চেনে না আবার, ও সুগার এমন রোগ পীর সাহেব বোঝে না। কি গো, এই তো 38 হয়ে গেল, আয় নিয়ে আসেন, আলহামদুলিল্লাহ। আপনি ছিলেন কোথায় এতক্ষণ? আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আল্লাহ খেতে খামারে বরকত দিক। এই বাবা নিয়ে আসেন, এই দেখেন 1000? আলহামদুলিল্লাহ, 100 চেয়েছি, 1000 দিয়ে চলে গেল। আর দুজন বাকি আছে, 40 হয়ে যাবে। নামিয়ে দাও বাপ, যাও। আর একজন কেউ আছে? আর একজন দেখি ইনশাল্লাহ। এ বাবা সুগারের ওষুধ দিচ্ছি, শোনো বাবা, সুগারের ওষুধ। এ মা বোনেরা, পরের পেয়ে বেশি যেন খাইও না মা, পরের পেয়ে বেশি গেলে সুগার কিন্তু হবে বাবা। হ্যাঁ, সুগার যাদের হচ্ছে বাবা, সুগার খুব খারাপ রোগ। বেশি বেশি দুনিয়ার ফিকির চিন্তা বাদ দেবেন।